নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবার নিয়ে চলে এলাম nepal bhromon এর পঞ্চম পর্ব নিয়ে। আমি এর আগে 4টে পর্ব তোমাদের সঙ্গে শেয়ার করেছি nepal bhromon এর, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। আমি আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে সব লিঙ্কগুলো দিয়ে দেবো। তো 4টে ভ্রমণ হয়ে যাওয়ার পর আজ আমরা যাব পোখরা থেকে কাঠমান্ডু। এই ডিস্টেন্সটা কিন্তু অনেকটা, তো এর মাঝে আমরা কি কি দেখেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। তাহলে বন্ধুরা, আজ আমরা বেরিয়ে পড়লাম সকাল সকাল পোখরা থেকে কাঠমান্ডু। এই রাস্তাটা কিন্তু অনেকটাই রাস্তা, শুনলাম 8-9 ঘন্টা প্রায় রাস্তা যেতে হবে। আর পুরোটাই আমাদের বাস জার্নি। তো বাস জার্নিতে যেতে যেতে অনেক সুন্দর সুন্দর সিনারি দেখতে পেলাম। আর দেখো, প্রাকৃতিক সৌন্দর্যে কিন্তু একদম ভরপুর। সবসময়ই রাস্তার বাঁ পাশ দিয়ে আমরা একটা নদী দেখতে পাচ্ছিলাম, সেই নদীটা হলো তাপ্তি নদী। তো এই তাপ্তি নদীটার পাশ দিয়ে দিয়েই আমরা যাচ্ছিলাম। আর প্রত্যেকটা পাহাড়ের মধ্যে দিয়ে দেখো মেঘগুলো কীরকম ভেসে যাচ্ছে। তো এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে দিয়ে আমরা যেতে যেতে আমরা আজকে যাব একটা ভালো মন্দির দর্শন করতে, যেটা কিন্তু নেপালের বেশ বিখ্যাত মন্দির। তোমরা হয়তো অনেকেই নাম শুনে থেকেছো যে এটা monokamona mandir. তো দেখো, পাহাড়ের মধ্যে দিয়েই মেঘের স্তর, আর এইভাবেই কিন্তু আমরা পাহাড়ের মধ্যে দিয়ে দিয়েই যাচ্ছিলাম। যেতে যেতেই ছোট ছোট শহর গ্রাম দেখতে পাচ্ছিলাম। চলতে চলতে কখনো নদী দেখছি নিচে নেমে যাচ্ছে, কখনো নদীটা বেশ কাছাকাছি হয়ে যাচ্ছি। তো এইভাবেই পাহাড়ি রাস্তা দিয়ে চলতে চলতে আমরা কিন্তু পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশনে। তো যেহেতু 8-9 ঘন্টার রাস্তা, যেতে যেতে মাঝেই আমরা পেলাম এই মন্দিরটা। কি মন্দির, কিভাবে যাব, কিভাবে দেখতে হবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো। আর নেপালের এই বিখ্যাত মন্দিরটা তোমাদেরকে দেখাবো। দূর থেকে কিছু দেখতে পাচ্ছ? আমরা কিন্তু একটা জিনিস দেখতে পেলাম, রোপওয়ে। তো এই রোপওয়েটা কিভাবে কি ব্যাপার সবটাই তোমাদেরকে দেখাবো। অনেকটা দূর থেকেই দেখতে পেলাম। আর শেষে পৌঁছে গেলাম আমরা মনোকামনা মন্দিরে। এটাই হলো মনোকামনা মন্দিরে যাবার গেট। আমাদেরকে বাস এখানে নামিয়ে দিল। তো বাসটা হয়তো নিচেও যেতে পারতো, তো যাই হোক এখানেই নামিয়ে দিল। আমরা এখান থেকেই কিন্তু হেঁটে হেঁটে নিচের দিকে যাব আর প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতেই যাব। তো এটাই হচ্ছে মনোকামনা মন্দিরে যাবার গেট। এটা রাস্তার পাশেই পড়ে। আর আমরা মোটামুটি বেশ 3-4 ঘন্টা আসার পরে এই মন্দিরটার রাস্তাটা মাঝে পেলাম। এবার এখান থেকে যাব। তো দেখো এখানে cable car আছে।
চলে এসেছি monokamona mandir, চলো উপরে যাব।
ওই যে দূরে রোপওয়েটা দেখতে পাচ্ছ, আমি শুনলাম এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম রোপওয়ে এবং সর্বোচ্চ রোপওয়ে, মানে সবথেকে উঁচু হায়েস্ট রোপওয়ে এটা। তো এইটাতে যাবার অভিজ্ঞতাটা আমি নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব, আর তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে। তো সেই কারণেই আজকের এই ভিডিওটা। তো দেখো নিচে কিন্তু কি সুন্দর নদীটা বয়ে যাচ্ছে। তো যাই হোক, এখানে কিন্তু লাইন দিয়ে টিকিট কেটে নিতে হয়। তো নেপালি টাকা আর ইন্ডিয়ান টাকার ব্যাপারটা আছে এখানে। তো আমাদের যে গাইড নিয়ে গেছিলো সেই টিকিটটা আমাদের কেটে দিল। তো যাই হোক, তারপরে আমরা কিন্তু লাইন দিলাম। লাইন কিন্তু অনেক বেশি বড় লাইন হয়, বিরাট লাইন হয়। তো লাইনে আমরা যেতে যেতেই প্রায় ঘন্টা দেড়েক সময় এখানেই লেগে গেল লাইনে যেতে। তারপরে এই লাইনটা গিয়ে তারপরেই কিন্তু আমরা কেবল কারে চেপে রোপওয়েতে যাব।
आने का टाइम में भी इतना भीड़ रहेगा, आने का टाइम में भी इतना भीड़ रहेगा। বাবা, দেখো নামছে আর ওটা চলে গেল। এইভাবে সব হচ্ছে, চাপছে।
আচ্ছা, ওরা চলে গেল না?
হ্যাঁ, ছজন কি আটজন নিচ্ছে, তারপরে আবার ওইখানে গিয়ে আবার ছেড়ে দিচ্ছে আর একটা। এই দরজাটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই দেখো আর একটা চলে এলো। हम छह आदमी है, छह छह है।
इधर खड़ी है ना, इधर इधर खड़ी है।
ঠিক আছে, এই 18 নম্বর আসছে, এটাতে আমাদের চাপতে হবে। আমরা ছজন একসাথে চাপবো, দেখি।
চলো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, ওরাই চাপাবে, দাঁড়া।
চাপাবে না, নিজে থেকে বসে দিতে হবে।
এই যে সব বসে পড়েছি আমরা, এই যে আমরা কেবল কারে চেপে পড়েছি।
সময় এইদিক।
এই যে জিৎ, হ্যালো। এই যে
অটোমেটিক ইয়ে বন্ধ হয়ে যাবে। এসি।
বাবা, কতক্ষণ পর চাপতে পারলাম।
জয় বজরং।
ওয়াও, এবার স্পিড নিয়ে নিয়েছে।
কেবল কারে চেপে তো পড়লাম, কিন্তু বেশ ভয় ভয়ও লাগছিল। অনেকটা উঁচুতে উঠে পড়েছি, আর নিচ দিয়ে এই দেখো তাপ্তি নদীটা ঠিক বয়ে চলেছে। আর আমাদের কেবল কারও খুব ধীরে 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 কিন্তু উপরের দিকে উঠছে। তো এত হাই অল্টিটিউডে আমরা পৌঁছে যাচ্ছি, তোমরা না দেখলে বিশ্বাস করবে না। আর মানে এই অভিজ্ঞতাটা কিন্তু মানে দারুণ, মানে এত ভালো অভিজ্ঞতা। আগে আমি আরও অনেক জায়গায় রোপওয়ে চেপেছি, এই অভিজ্ঞতাটা কিন্তু মানে মানে বর্ণনা করা যাচ্ছে না। মানে এত সুন্দর, এত সুন্দর সিনারি তো দেখার মতন।
উপরে সিনারিটা দেখো, কত সুন্দর, বিউটিফুল।
এই কেবল কারের এটার ভেতরে চেপে ভেতরে বসে থেকে কিন্তু কানটা কীরকম বন্ধ হয়ে যাচ্ছিল, মানে এত বেশি হাই অল্টিটিউডে আমরা পৌঁছে গেছি। তো আমরা প্রথমে ভাবলাম এই যে এতটা উঁচুতে এলাম, এবার বুঝি হয়ে গেল, এবার নামতে হবে। ওমা, তারপরে দেখি আরও অনেকটা রাস্তা আমাদের আরও একটা বড় পাহাড়কে পেরোতে হবে। তো ঠিক এইভাবেই বড় পাহাড়ের পর পাহাড় আমরা পেরোতে পেরোতে মোটামুটি আমাদের 20 মিনিট মতন সময় লাগলো। তো এই জার্নিটা কিন্তু দারুণ ছিল। তোমরা যারা দেখতে পারবে তারা অবশ্যই এটা যেও দর্শন করো।
কোথায় ছিলেন আর কোথায় এলেন? দেখুন ওইখানে ছিলেন
ও পিছনে তাকাও না, বেশি ভয়।
না।
কোনো ব্যাপার নাই।
উঠে যাবো তখন ভিউটা মানে ছবিটা আরো ভালো আসবে।
আমরা 14 তলাতে আছি।
না এ তো হ্যাঁ
আপনাদের। হ্যাঁ,
14 তলা না, আমার তো মনে হচ্ছে 30 তলায় ঢুকে গেছি।
না না না, আপনাদের এটা ফ্ল্যাট।
বাসের রুটটা দেখ কেমন সাইড দিয়ে ঘুরে। তোমাদের একটা ছবি তুলে দিই এখান থেকে।
হ্যাঁ তোলো।
একটা এত উঁচু পাহাড়কে পেরিয়ে এলাম, তারপরে কিন্তু ভাবলাম বোধহয় এসে গেছি, তারপরে দেখি আরও আর একটা পাহাড় পেরোতে হচ্ছে। তারই মাঝে উপর থেকে দেখতে পাচ্ছি নিচে কত জমিতে চাষ হয়েছে। তো এরকম অনেক ঝর্ণাও দেখতে পাচ্ছিলাম, তো বেশ ভালো লাগছিল।
ওই দেখো ঝর্ণা,
ধান চাষ করেছি।
ঝর্ণা আসছে উপর থেকে। ধান চাষ হয়েছে, কি কি সবজি চাষ হয়েছে।
অত হিলাহিলি করতে নেই,
না না,
তুমি অত নড়ছো কেন?
রোপওয়েতে আছো
এগুলো কিচ্ছু হবে না।
রোপওয়ে না, তোমার একটু এখানে গাছগুলো মানে অন্যরকম হয়ে গেল।
না বস।
এটা ফান গাছ ছিল,
হ্যাঁ দেখুন এখানে গাছের প্যাটার্নটা পুরো আলাদা, অন্য ধরনের।
ফান গাছ, এগুলো ফান গাছ।
পাতাগুলো আর এগুলোর ফলগুলো না একটা অন্য ধরনের হয়। আমার কাছে আছে এই ফলগুলো।
এতটা উঁচুতে উঠে আমাদের কানটা কিন্তু বারে বারেই বন্ধ হয়ে যাচ্ছিল আর খুলে যাচ্ছিল, এরকমই হচ্ছিল। তারপরে আমরা চলতে চলতে ভাবছি, তাই তো এত উঁচু পাহাড়ের উপরে মানুষের বসবাস করার কি দরকার। কিন্তু একটা জিনিস দেখে খুব আশ্চর্য লাগলো, এত হাই অল্টিটিউডেও মানুষ এখানে বসবাস করে এবং বেশ ছোট ছোট গ্রাম, শহরের মতন পুরো উপরটা তৈরি হয়ে গেছে। গিয়ে পৌঁছে দেখি বড় বড় হোটেল, ঘর, বাড়ি, কত মানুষের বাস। তখন দেখে কিন্তু বেশ অবাকই লাগছিল যে এত উঁচুতেও মানুষ কত কষ্ট করে এখানে কিন্তু বাস করে। তো যাই হোক, আর উপরটা কিন্তু যথেষ্ট ঠান্ডা, বেশ ভালো ওয়েদারটা পেয়েছি আমরা, মানে খুবই ভালো লাগছিল। তো এখানে কিন্তু খুব সুন্দর ছোট ছোট গ্রাম, আর তারই পাশ দিয়ে দিয়ে খুব সুন্দর সরু সরু রাস্তা, খুব ভালো লাগছিল পরিবেশটা। তো দেখো এবার আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম মনোকামনা যাবার রাস্তায়, একদম চলে এসেছি যেখানে আমাদেরকে এই কেবল কারটা থামিয়ে নামতে হবে। এবার আমরা পৌঁছে গেলাম। দেখো এরপরে আমরা কোথায় যাব, কি করছি সেটাও দেখতে থাকো। cable car থেকে নেমেই আমরা হাঁটা শুরু করলাম মন্দিরের উদ্দেশ্যে। তো মন্দিরে যাবার পথে দেখো কত দোকান।
हाँ समझे, हाँ हाँ ले लेंगे।
এই মন্দিরে পুজো দিতে আসা প্রায় সকল মহিলাদেরই দেখলাম প্রায় লাল রঙেরই ড্রেস পরেছে, আর সৌভাগ্যবশত আজ আমিও লাল রঙেরই ড্রেস পরেছি। তো এখানে কিন্তু আমি দেখলাম লাল রঙটা খুবই প্রচলিত, মানে চলন আছে এই লাল রঙের ড্রেস পরা, লাল রঙের গায়ের ওড়না, যে কোনো কিছু। তো এই মন্দিরের দর্শনটা কিন্তু সকলের ভাগ্যে জোটে না। তো আজকে সৌভাগ্যক্রমে আমরা আজ এই মন্দিরের দর্শন করতে পারবো, সেটাই সবথেকে বড় ব্যাপার। তার কারণ শুনলাম যে cable car নাকি পরের দিন থেকেই বন্ধ হয়ে যাবে, আর এর আগে নাকি 10 দিন মতন cable car চলা বন্ধ ছিল। আর এই cable car ছাড়া এই মন্দিরে এসে পুজো দেওয়াটা একটু মুশকিল হয়। তো সেই কারণেই এখানে চলতে চলতে দেখলাম এই ফুলগুলো কি সুন্দর ফুটে রয়েছে, আর বেশ ভালো লাগলো, হাত দিয়ে একটু দেখলাম। তারপরেই আমরা পৌঁছে গেলাম মন্দিরের একদম সামনে। এবার এই মন্দিরে আমাদের পুজো দেবার পালা। তো আমরা সবাই এখানে পৌঁছে গেলাম। তো দেখো চারপাশ দিয়ে কিন্তু প্রচুর দোকানপাট রয়েছে, আর আমরা এখানেই একটা দোকান থেকে পুজোর ডালা কিনে নিলাম। তো সবাই আর কি এইভাবেই পুজোর ডালা এখান থেকে কিনে নিল।
হ্যাঁ,
দূর থেকেই দেখিয়ে দিলাম তোমাদের মনোকামনা মন্দিরটা। আর শুনেছি কথায় আছে যে এই মনোকামনা মন্দিরে এসে মায়ের কাছে তোমরা যা প্রার্থনা করবে সেই মনোকামনাটাই কিন্তু তোমাদের পূরণ হবে। তো আমি আমার ছেলের জন্য প্রার্থনা করলাম। যেটা হয় আমরা নিজের জন্য তো কিছু বলি না, সবসময় ঈশ্বরের কাছে সকলের জন্যই প্রার্থনা করি। তাই সেই কারণে তোমাদের সকলের জন্য প্রার্থনা করেছি যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে।
এই যে monokamona mandir, এই যে দেখো মন্দিরটা পৌঁছে গেছি, এবার ঢুকবো ভেতরে। তো
তোমরাও আমার সাথে নেপালের বিখ্যাত এই মনোকামনা মন্দিরের দর্শন করে নাও। এখানে অনেক বড় লাইন পড়েছিল, আর লাইন দিয়ে এখানে কিন্তু ভেতরে ঢুকে পুজো দেওয়া যায়। আমরা এখানে একটা মহিলার দোকান থেকেই পুজোর ডালা কিনে নিলাম, আমরা আর আমাদের সঙ্গে যারা এসেছিল তারা। তো এই পুজোর ডালাটা নিয়ে যে ঠাকুরমশাই বাইরে দাঁড়িয়েছিলেন উনার হাতে দিয়েই আমরা পুজোটা করিয়ে নিলাম। তো তারপরে এখানে খুব সুন্দর টিকা পরিয়ে দিচ্ছিল, আমরা ওই টিকাও পরে নিলাম। তো সবাই যেরকম এখানে পরে সেই রকমই আমরাও পরেছি। দেখো আমাকে ছবিতে দেখতে পাবে তোমরা। এত কষ্ট করে এত দূর আসতে পেরেছি মন্দিরে, এটাই আমাদের কাছে অনেক সৌভাগ্যের মনে হয়েছে। তো তোমাদেরকেও দর্শন করিয়ে দিলাম। তোমাদের কেমন লাগলো এই monokamona mandir দর্শন করে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও।
আমাদের পুজো করা হয়ে গেছে। তো এখানে monokamona mandir অনেক লাইন পড়ে, অনেক বেশি ভিড় হয়। তো তোমরা যারা আসবে তারা একটু হাতে টাইম নিয়ে আসবে, তার কারণ এখানে মন্দিরে বেশি ভিড় হয়, একটু লাইন দিয়ে পুজো দিতে হয়। তো এখানে মনের যা ইচ্ছে আছে সেটা মায়ের কাছে বললে মায়ের ইচ্ছেতে সেটা মনোকামনাটা পূরণ হয়। সেই জন্যই এই মন্দিরের নাম monokamona mandir.
দা প্রসাদ তো।
এবার আমাদের ফেরার পালা। আমরা আবার কেবল কারে চেপে পড়েছি আর ওই একইভাবে লাইন দিয়ে তারপরে এসে কেবল কারে চাপলাম।
এইখানের জায়গাটা দেখো, ঘরটা কোথায় করেছে দেখ। এইখানটা ফাঁকা একটা ফ্যামিলি, তার জন্য রাস্তা
ঘোলাস
গোলা গোলা। হ্যাঁ।
ঘোলা আসছে এই সাইডটা।
কেবল কারে চেপে চলতে চলতে দেখছি পাহাড়ি সরু সরু রাস্তা, আর এই সুন্দর সরু সরু রাস্তা দিয়েই কিন্তু মানুষের যাতায়াত। আর এইভাবেই কিন্তু তৈরি হয়ে গেছে ছোট ছোট গ্রাম, আর এই এক একটা গ্রামে ছোট ছোট ঘরবাড়ি। আর এরা কিন্তু পাহাড়ের এই জীবনযাত্রাতেই অভ্যস্ত হয়ে গেছে। আমাদের হয়তো দেখে খুব আশ্চর্য লাগছে, কিন্তু এরা কিন্তু খুব স্বাভাবিকভাবেই এইরকমভাবে জীবনযাপন করে। তবে এখানে পাহাড়ে কিন্তু খুব ভালোই ধসও নামে, যার জন্য এদের জীবনযাত্রাগুলো কেমন হয় সেটা আমি এখন বলতে পারছি না। তার কারণ সত্যি পাহাড়ে থাকাটা কিন্তু আমার দেখে মনে হলো বেশ অনেকটাই জীবনের ঝুঁকি আছে। তবু দেখো মানুষ এত কষ্ট করে এত উঁচুতে পাহাড়ের উপরে কি সুন্দর ছোট ছোট ঘরবাড়ি বানিয়ে দিব্যি বসবাস করছে, আর আমরা সমতলে আছি। হ্যাঁ, তো এই প্রাকৃতিক সৌন্দর্য মানে বর্ণনা করে শেষ করা যাবে না, যারা না দেখেছো তারা বুঝতে পারবে না। আমাদের খুব সৌভাগ্য ভালো যে 10 দিন পর যখন এই রোপওয়েটা খুলেছে, আর সেই দিনই আমরা এই রোপওয়েতে চেপে মনোকামনা মন্দিরের দর্শন করতে পারলাম। আবার শোনা গেল আগামী দিন থেকেও, মানে পরের দিন থেকেও নাকি এই cable car বন্ধ হয়ে যাবে রিপেয়ারিং বা কোনো মেনটেনেন্সের জন্য। তো বুঝতেই পারছো এখানে আসাটা কিন্তু অনেকটাই সৌভাগ্যের ব্যাপার। তো তোমরা কে কে এইরকম কেবল কারে চেপে এরকম এতটা হাই অল্টিটিউডে এসেছো, দেখেছো, আর তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানিও। বন্ধুরা, তোমাদেরকেও আমার এই ভ্রমণের সঙ্গী করতে পেরে আমার তো খুবই গর্ববোধ হচ্ছে, আর তোমাদেরকেও দেখাতে পারলাম, এর জন্য আমি কিন্তু খুবই আনন্দিত। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো তাহলে আমি আরও খুশি হব। তো যাই হোক, আমাদের কাঠমান্ডু পৌঁছাতে বেশ রাত হয়ে গেল। প্রথমেই বলেছিলাম কাঠমান্ডু পৌঁছাতে কিন্তু 8-9 ঘন্টার জার্নি। তো মাঝখানেই যেহেতু আমরা মন্দির দর্শন করলাম, তো সেই কারণেই কাঠমান্ডুতে দেখো অনেকটা রাত হয়ে গেছে।
আমরা পৌঁছে গেছি কাঠমান্ডু। মাঝখানে মনোকামনা মন্দিরে পুজো দিলাম, দিয়ে তারপরে এবার পৌঁছে গেলাম কাঠমান্ডুতে। কাঠমান্ডুতে আমরা এই হোটেলটায় থাকবো। তো এই যে হোটেলটার এন্ট্রান্সটা, এটা এন্ট্রান্স, তো এখানেই থাকবো। এখানটাতে লাইটটা সাফিসিয়েন্ট নেই। তো যাই হোক, এবার এখানে আজকে আমরা দুদিন থাকবো। আর এবার কাঠমান্ডুতে কি কি দেখবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা তার জন্য দেখতে হবে, সঙ্গে থেকো, অনেক কিছু দেখতে পাবে ভালো ভালো। তো চলো।
এই মহাদেবের মূর্তিটা হোটেলের এন্ট্রান্সেই ছিল, খুবই ভালো লাগছিল দেখতে।
এই যে আমাদের ওল্ডেস্ট পার্সন, এই যে দাদা এখানে ঘুরঘুর করছে। আর এই যে আমার ফুল টিম এখানে পৌঁছে গেছে, সবাই হাত নাড়ো। ফুল টিম আমরা পৌঁছে গেছি কাঠমান্ডু, কাঠমান্ডুর মহাদেব হোটেলে। তো এখন সবাই ওয়েটিং হলে ওয়েটিং করছি, এরপরে সবাই রুমে যাব। তো হ্যাঁ, এই যে আমাদের টিম ম্যানেজার কথা বলছে, এই যে টিম ম্যানেজার, মহাদেব হোটেল। এই যে এবার চলো তোমাদেরকে মহাদেবের দর্শন করিয়ে দিই।